আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম। খুবই সেন্সিটিভ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। সেটি হলো, কুয়েতে আজকে একটি রায় হয়েছে। সেই রায়টি হলো, একজন মিশরি শিক্ষিকাকে একজন মিশরি ধর্ষণ করে, তাও আবার মিশর, কুয়েতের মধ্যে অবস্থিত মিশরি স্কুলে। মিশরি স্কুলে একজন মিশরি শিক্ষিকাকে ধর্ষণ করে একজন মিশরি শিক্ষক। সেজন্য আজকে রায় হয়েছে তাকে ফাঁসি বা মৃত্যুদণ্ড। তার মানে ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড। যদি ধর্ষণের শাস্তি কুয়েতের মধ্যে মৃত্যুদণ্ড হতে পারে, মৃত্যুদণ্ড যদি কুয়েতের মধ্যে হতে পারে, তাহলে বাংলাদেশে এত এত ধর্ষণ হচ্ছে, সুনির্দিষ্ট প্রমাণ থাকার পরেও কেন তাদের ফাঁসি হয় না? আপনারা দেখাবেন বিভিন্ন আইনের অজুহাত। হ্যাঁ, আমরা জানি আইন, আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি। যাদেরকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি তারা ধর্ষণের সাথে জড়িত, তাদেরকে সরাসরি সবার সামনে বা জনগণের সামনেই ফাঁসি দেওয়াটা খুবই জরুরি আমি মনে করি। যদি সবার সামনে তাদেরকে ফাঁসি দেওয়া হতো, তাহলে মানুষ ধর্ষণের দিকটা এত ধাবিত হতো না, ধর্ষণকে এত সোজা ছেলে খেলা মনে করতো না। তো অতএব একজন নারীকে ধর্ষণ করার ফলে ফাঁসি বা মৃত্যুদণ্ড দিয়েছে আদালত, ঠিক তেমনইভাবে বাংলাদেশেও একইভাবে রুলস করা উচিত। যদি কোনো নারীকে ধর্ষণ করে বা ধর্ষণের শিকার যদি কোনো নারী হয়, সেখানে যদি কোনো যে ধর্ষকের যাতে অন্তত পক্ষে ফাঁসির রায় হয়। আর তাও যদি কুয়েতের মতো জায়গায় যেরকম সবার সামনে হয়, সেমভাবে যদি বাংলাদেশেও সবার সামনে হতো, তাহলে মানুষ কিছুটা হলেও ভয় পাইতো, কিছুটা হলেও তারা ধর্ষণ থেকে ফিরে আসতো। তারা এত সোজাভাবেই ধর্ষণের দিকে বা নারীবাদীদেরকে অন্ততপক্ষে এত জুলুম করতো না বা এতভাবে এইভাবে ধর্ষিত হতো না বা ধর্ষণের শিকার এত নারী হতো না। তো অতএব আমি মনে করি, যারা ধর্ষণ করছে বা সরাসরি যাদেরকে দেখা যাচ্ছে, যেগুলো সাক্ষ্য প্রমাণ দরকার নেই, ভিডিওতে দেখতে পাই আমরা, তাদেরকে সরাসরি ফাঁসি দিয়ে দেওয়া হোক। সেখানে কোনো আইন রাখার কোনো প্রয়োজন মনে করি না আমি। সেখানে কোনো আইনের দোহাই দেওয়ার কোনো প্রয়োজন দেখি না, কারণ সরাসরি দেখা যাচ্ছে তাদেরকে, সেখানে আর কি প্রমাণ লাগবে? যদি যেটার মধ্যে আমরা দেখতে পাই না বা কোনো ভিডিও থাকে না, কোনো প্রুফ থাকে না, সেখানে হলো কি আপনার বিভিন্ন আপনার পন্থা অবলম্বন করতে পারেন, বিভিন্ন টেস্টগুলো করতে পারেন যে আসলে কে ধর্ষণ করেছে, কার সিগমেন্ট পাওয়া গেছে সেখানে।
যদি আমরা সেখানে তাদেরকে কোনোভাবেই ধরতে না পারি, দেখতে না পারি বা কোনো প্রমাণ না থাকে, সেক্ষেত্রে আমরা বিভিন্ন টেস্ট করতে পারি, বিভিন্ন সাক্ষ্য গ্রহণ করতে পারি। অতএব আমরা যারা সরাসরি দেখি ভিডিওতে কিংবা যে কোনো মাধ্যমে তাদেরকে সরাসরি দেখতে পারি যে ধর্ষককে, তাদেরকে অবশ্যই আমরা এটাই করা উচিত, একদম সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া উচিত। যেভাবে কুয়েতের মতো জায়গায় তারা ফাঁসির আদেশ কিংবা মৃত্যুদণ্ড দিতে বাধ্য করে কোনো কাউকে যদি সেখানে ধর্ষণের শিকার হয় বা কোনো ধর্ষককে সাথে সাথে ফাঁসি দেওয়া। কুয়েতের মতো জায়গার মধ্যে যেহেতু আইন আছে, সেখানে আইন করেছে ধর্ষককে তার নির্দিষ্ট প্রমাণ থাকলে অবশ্যই তাকে ফাঁসি দেওয়া। সেমভাবে বাংলাদেশেও একই যদি আইন করা হতো, তাহলে মনে হয় বাংলাদেশের মধ্যে ধর্ষণ অনেক অংশে কমে আসতো। সবাইকে ধন্যবাদ জানাই। যদি আপনাদের মতামত একই থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, বা আপনাদের মতামত কি সেটাও আপনার কমেন্ট বক্সে লিখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।